আমরা যখন পাকিস্তানের স্বাধীনতা পাকিস্তানের শাসনাধীনে ছিলাম অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল আমাদেরকে নানাভাবে তারা শাসন করেছে আমরা সবাই এটা জানি আমার প্রশ্ন যখন আমরা পাকিস্তানে আমাদের ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় ওই দেশে চাকরি করে আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তায় রাস্তায় ঘুরছে আর ভারত সেদিন চাকরি করছে স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো সত্তরের নির্বাচন সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনোরকম হস্তক্ষেপ করে নাই যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিদস বিজয় পেত না আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয় আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি যতটা অত্যাচারিত হয়েছি যতটা শোষিত হয়েছি তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই ভারত দ্বারা অত্যাচারিত হই আমরা যখন পাকিস্তানের স্বাধীনতা পাকিস্তানের শাসনাধীনে ছিলাম অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল আমাদেরকে নানাভাবে তারা শাসন করেছে আমরা সবাই এটা জানি আমার প্রশ্ন যখন আমরা পাকিস্তানে আমাদের ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করতো আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় এই দেশে চাকরি করে আমরা পত্রপত্রিকা করি ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তায় রাস্তায় ঘুরছে আর ভারত সেখানে চাকরি করছে স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো সত্তরের নির্বাচন সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনো রকম হস্তক্ষেপ করে নাই যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিদস বিজয় পেত না আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয় আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি যতটা অত্যাচারিত হয়েছি যতটা শোষিত হয়েছি তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই ভারত দ্বারা অত্যাচারিত হই আমরা যখন পাকিস্তানের স্বাধীনতা পাকিস্তানের শাসনাধীনে ছিলাম অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল আমাদেরকে নানাভাবে তারা শাসন করেছে আমরা সবাই এটা জানি আমার প্রশ্ন যখন আমরা পাকিস্তানি বলেছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করতো আর এই স্বাধীন বাংলাদেশে কতজন ভারতীয় ওই দেশে চাকরি করে আমরা পত্রপত্র ছাব্বিশ লাখ ভারতীয় চাকরি করে বাংলাদেশের ছেলেরা চাকরি পায় না রাস্তায় রাস্তায় ঘুরছে আর ভারত সেখানে চাকরি করছে স্বাধীনতার পূর্বকালে বাংলাদেশ এই অঞ্চলে যখন নির্বাচন হতো সত্তরের নির্বাচন সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোনো রকম হস্তক্ষেপ করে নাই যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিদস বিজয় পেত না আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করা হয় আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি যতটা অত্যাচারিত হয়েছি যতটা শোষিত হয়েছি তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই ভারত দ্বারা অত্যাচারিত হই